নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জানা অজানায় রবীন্দ্রনাথ আজকের এই পর্বে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা দ্বারকানাথ ঠাকুর সম্পর্কে কিছু কথা বলবো। ঠাকুর পরিবারের সামাজিক পরিচিতি, ধনসম্পদ, প্রতিপত্তি, আভিজাত্য, শৌখিনতা সব কিছুর মূলে দ্বারকানাথ ঠাকুর। মাত্র ১৩ বছর বয়সে পিতা রামলোচনের মৃত্যু হয়। তখন পরিবারের বৈষয়িক ব্যাপার দেখাশোনা করতেন তার জ্যেষ্ঠ ভ্রাতা রাধানাথ এবং রামলোচনের বিধবা পত্নী অলকা দেবী। দ্বারকানাথ যবে থেকে বিষয় সম্পত্তির দায়িত্ব নিলেন, অকল্পনীয় সম্পদ সংগ্রহের সূত্রপাত হল তবে থেকে। নরেন্দ্রপুর নিবাসী দিগম্বরী দেবীর সাথে তাঁর বিবাহ হয়। তাদের ৫ পুত্র সন্তান ছিল: দেবেন্দ্র, নরেন্দ্র, গিরীন্দ্র, ভূপেন্দ্র, নগেন্দ্র। এদের মধ্যে নরেন্দ্র ও ভূপেন্দ্র অল্প বয়সেই মারা যান। বাঙালিদের মধ্যে দ্বারকানাথ ছিলেন ব্যতিক্রমী ব্যক্তিত্ব। তিনি ছিলেন একাধারে উদ্যোগপতি, বৈষয়িক পরামর্শদাতা, সমাজ সংস্কারের পৃষ্ঠপোষক, অন্যদিকে আমোদ প্রমোদ বিলাসী, ভ্রমণ পিয়াসী। ইংরাজি ও ফরাসি ভাষা জানার কারণে শুরু থেকেই ইংরেজদের সাথে ঘনিষ্ঠতা বেশ ভালোই ছিল। ম্যাকিন্টোশ কোম্পানির সাথে একসাথে আমদানি রপ্তানির ব্যবসা শুরু করেন। কয়েক বছর পরে নিজে সরাসরি অর্ডার নিয়ে বিলাতে রপ্তানি করা শুরু করেন। সুপ্রিম কোর্টের ব্যারিস্টার মিস্টার ফার্গুসনের সাথে বন্ধুত্বের সূত্রে আইনি জ্ঞানে বেশ পাকাপোক্ত হয়ে উঠেছিলেন। বাংলা ও বিহারের বহু জমিদারকে তিনি বিষয় সম্পত্তি ব্যাপারে আইনি পরামর্শ দিতেন এবং সেখান থেকে বেশ ভালোই অর্থ উপার্জন করতেন। পরবর্তীকালে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির ২৪ পরগনা জেলার কালেক্টর ও সল্ট এজেন্ট পদে নিযুক্ত হন এবং পদোন্নতির ফলে আবগারি দপ্তরের দেওয়ান নিযুক্ত হন। কোম্পানির হাত থেকে ব্যবসা করার ক্ষমতা চলে গেলে তিনি চাকরি ছেড়ে দেন। ১৮২৯ খ্রিস্টাব্দে দ্বারকানাথ ১৬ লক্ষ টাকা মূলধন নিয়ে নিজে ইউনিয়ন ব্যাংক স্থাপন করলেন। এরপরে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
উইলিয়াম কার নামক এক ইংরেজের সাথে মিলিতভাবে কার ঠাকুর কোম্পানি প্রতিষ্ঠা করেন। নীলের চাষ থেকে শুরু করে জাহাজের ব্যবসা, কয়লা খনি, রেশম, চা, আরও কত কী ব্যবসা জমিয়ে বসে এই কোম্পানি। এই ব্যবসা তাকে অগাধ ধনসম্পত্তির মালিক করে দেয়। এছাড়াও তিনি বিভিন্ন জায়গার জমিদারি চালাতেন। একাধিক জায়গায় নীলকুঠি কিনে নেন। এর মধ্যে একটি হচ্ছে শিলাইদহ কুঠি বাড়ি। তিনি কেবল অর্থ উপার্জন করেছিলেন তাই নয়, আমোদ প্রমোদের ব্যবস্থাপনায় তার বিশেষ খ্যাতি ছিল। ইংরেজ সাহেব, মেম সাহেবেরা দ্বারকানাথের বেলগাছিয়ার বাগানবাড়িতে আয়োজিত ভোজসভায় নিমন্ত্রিত হবার জন্য অধীর অপেক্ষায় থাকতেন। সমাজ সংস্কারক হিসেবেও দ্বারকানাথের বেশ ভালো পরিচিতি ছিল। তিনি রাজা রামমোহন রায়ের থেকে বয়সে ২২ বছরের ছোট হলেও তার বিভিন্ন উদ্যোগ, যেমন ধর্ম সংস্কার আন্দোলন, সতীদাহ নিবারণ, কলকাতা সংলগ্ন অঞ্চলে বিদ্যালয় স্থাপন, আধুনিক শিক্ষার প্রচলন, এইসব ব্যাপারে সরাসরি যুক্ত ছিলেন এবং উৎসাহ প্রদান করতেন। চিকিৎসা শাস্ত্রে দ্বারকানাথের বিশেষ উৎসাহ ছিল। বহু ছাত্রকে তিনি জলপানি দিয়ে পড়াশোনার সুযোগ করে দিয়েছিলেন। এমনকি কয়েকজন ছাত্রকে চিকিৎসাশাস্ত্র শিক্ষার জন্য সম্পূর্ণ নিজের খরচে বিদেশে যাওয়ার ব্যবস্থাও করেছিলেন। তিনি নিজে দুইবার বিদেশ ভ্রমণ করেন। সেখানে ঐশ্বর্য আর বিলাসিতার যে প্রাচুর্য তিনি দেখিয়েছিলেন, সেই কারণে অত্যন্ত সমীহ অর্জন করেছিলেন। সেখানেই তিনি প্রিন্স দ্বারকানাথ নামে অভিহিত হন। 1842 সালে প্রথম বিদেশ সফরের সময় লন্ডনের মেয়র, ফ্রান্সের সম্রাট লুই, এমনকি মহারানী ভিক্টোরিয়া স্বয়ং তাকে সংবর্ধনা দিয়েছিলেন। স্কটল্যান্ডের এডিনবারা মহানগরীর নাগরিক অধিকার তাকে দেওয়া হয়েছিল। দ্বিতীয়বার বিদেশে সফরকালীন 1846 সালের ১ অগস্ট তার অস্বাভাবিক মৃত্যু হয় বলে মনে করা হয়।